রেহা মিলনি মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করার পরপরই যাতে বাইরে খেলাধুলা করতে যেতে না পারেন, এজন্য বাড়িতে দেওয়া হলো চারজন প্রাইভেট শিক্ষক। কিন্তু তাতেও কাজ হয়নি। সবাইকে ফাঁকি দিয়ে মনের টানে স্কুল পালিয়ে চলে যেতেন ক্রিকেট মাঠে। সেই ছেলেটি বাংলাদেশের ক্রিকেটের বিস্ময় বালক মুস্তাফিজুর রহমান। 2015 সালের 18ই জুন ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডেতে নিজের অভিষেকে 5 উইকেট নিয়ে বাংলাদেশের বিজয় নিশ্চিত করেন, হন ম্যান অব the match. দ্বিতীয় দিনে আরও বিস্ময় ছড়ালেন, পেলেন 6 উইকেট। ইতিহাসের পাতায় লেখালেন নিজের নাম, গড়লেন নতুন রেকর্ড। মুস্তাফিজের লেখাপড়ার ব্যাপারে বেশ সাবধান ছিলেন বাবা ব্যবসায়ী আবুল কাশেম। তিনি চাইতেন ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সেই বাবা আজ আবেগ জড়িত কণ্ঠে জানালেন, আমার ছেলে এখন আর আমার নাই, ও এখন 16 কোটি মানুষের সন্তান। ও ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না, ও ক্রিকেটই খেলুক। সাতক্ষীরা থেকে 45 কিলোমিটার দক্ষিণে কালীগঞ্জ উপজেলার তারালি ইউনিয়নের তেতুলিয়া গ্রামে মুস্তাফিজের বাড়ি। মুস্তাফিজের জন্ম 1995 সালে সেপ্টেম্বরে। চার ভাই ও দুই বোনের মধ্যে সবার ছোট তিনি। পরিবারের সব প্রতিকূলতার মধ্যে মুস্তাফিজ পাশে এসে দাঁড়ান তার সেজ ভাই মখলেসুর রহমান। তিনি নিজ হাতে গড়ে তুলেছেন আজকের মুস্তাফিজকে।